তো হ্যালো গাইজ, বাজিতপুরের মন্দির থেকে ঘুরতে চলে এলাম আমরা এদিকে। এই কি বলছে এটা, যা হোক, ফারাক্কা নদী বেশ বিশাল বড়। তো আমরা ঘুরতে চলে এলাম মন্দির থেকে, অনেকটাই বড়। তো চলো দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ। এগুলো অনেকটাই অনেকটাই বড় বুঝলে। ওই পাশে দেখতে পাচ্ছ কি বলছে ওইদিকে, এই বাংলাদেশের বর্ডার আছে না কি আছে, যাই হোক ওই পাশে। হ্যাঁ, গোটায় বালি বালি একবার দেখতে পাচ্ছ, শুধু বালি বালি, শুধু বালি। এই গোটাটা এটা নদীতে উপরে চেপে আছে। অনেক মানুষ ওই চাষ করছে, গম ফেলেছে। আমাদের ছেলেপেলে দেখতে পাচ্ছ, ওই দেখো ওইখানে আছে দাঁড়িয়ে। ও কই গো, ওই দেখো ছেলেপেলে, এই দেখো আমাদের ছেলেগুলো। আর এই স্কুলটা দেখতে পাচ্ছ, স্কুল মন্দির এখানে আছে, স্কুল মন্দিরটা এখানে। তো ঘুরতে এলাম, বেশ ভালো লাগলো। দেখবো দেখবো করছিল, তার জন্য চলে এলাম সকলেই। এটা গোটাটাই শুধু বালিকে বালি, বালিকে বালি। চলো, আর বড় ভিডিও করছি না, এটাই বানালাম তোমাদের সামনে দেখার জন্য। লাইক কমেন্ট করবে কেমন দেখলে বা ভালো লাগলো কি না লাগলো। হ্যাঁ, ঠিক আছে, চলো বাই।